মুহাম্মদ মুস্তাফা সাল্লে আলা, তুমি বাদশারি বাদশাহ কমলিওয়ালা। মুহাম্মদ মুস্তাফা সাল্লে আলা, তুমি বাদশারি বাদশাহ। পাপে তাপে পূর্ণ আধার দুনিয়া, হ্যাঁ পাপে তাপে পূর্ণ আধার দুনিয়া, হলো পূর্ণ বেহেশতি নূরে উজালা। মুহাম্মদ মুস্তাফা সাল্লে আলা, তুমি বাদশারি বাদশাহ। বলেন না মুহাম্মদ মুস্তাফা সাল্লে আলা, তুমি বাদশারি বাদশাহ। আল্লাহ নবী রহমতের নবী বলেন, আমি জান্নাতের মধ্যে দেখলাম অধিকাংশ মানুষগুলো হচ্ছে গরিব ফকির। এইবার আল্লাহর নবী বলেছেন, ওয়া আত্তালাতু ফিন নারি ফারাআইতু আকসারা আহলিহান নিসা। আর আমি যখন জাহান্নাম পরিদর্শন করার জন্য গেলাম, যখন জাহান্নামের পারে গেলাম, জাহান্নামের দিকে নজর করে দেখলাম জাহান্নামীদের মধ্যে অধিকাংশ জাহান্নামী হচ্ছে নারী মহিলা। বলেন নাউজুবিল্লাহ। ওয়াজ বুঝতেছেন? কথা বোঝা যায়? চাই বুঝলে বলেন তো, জান্নাতি অধিকাংশ জান্নাতি কারা হবে? মাশাআল্লাহ, আরো জোরে বলেন কারা? এ বলেন জাহান্নামী অধিকাংশ জাহান্নামী কারা? মহিলারা, মা বোনেরা, নারীরা অধিকাংশ জাহান্নামে চলে যাবে। নবী দুনিয়াতে এসে বলেন, আয়েশা রে, আমি দেখলাম জাহান্নামের মধ্যে অধিকাংশ নারী জাহান্নামের আগুনের মধ্যে জ্বলতেছে। আমি যখন জাহান্নাম পরিদর্শন করার জন্য গেলাম, দেখলাম কিছু নারীর চুলগুলাকে জাহান্নামের শিকল দিয়ে বেঁধে জাহান্নামের আগুনের মধ্যে এইভাবে আল্লাহ ঝুলিয়ে রেখেছেন। আমি প্রশ্ন করলাম, জিব্রাইল, এই মহিলা কি অপরাধ করেছে, তাকে আল্লাহ এমন শাস্তি কেন দিচ্ছেন? জিব্রাইল ডাক দিয়ে বলেন, ইয়া রাসূলুল্লাহ নবীজি, এই নারী সেই নারী সেই নারী যে দুনিয়ার জমিনের মধ্যে প্রাপ্তবয়স্ক হওয়ার পরেও তার চুলগুলা ছেড়ে দিয়েছে, চুলগুলা মানুষকে বেগানা পুরুষকে দেখায়া দেখায়া চলতো, চুলগুলা ঢাকতো না, চুলগুলা খোলা রাখতো। ওই সমস্ত নারীকে আমার আল্লাহ জাহান্নামের মধ্যে তাদের চুলের মধ্যে আগুনের শিকল দিয়া এইভাবে টানায়া শাস্তি দিতেছে। বলে নাউজুবিল্লাহ।
জন্য বলি মা বোনেরা রে, কয়দিন দুনিয়ার জমিনে থাকবেন? এই রূপ একদিন থাকবে না, এই যৌবন একদিন থাকবে না, এই জীবনটাও একদিন থাকবে না। আপনি হয়তো মনে করেন আমি মরে গেল হয়তো মনে হয় আমি মাটির সাথে মিশে যাব, আর কিসের হিসাব নিকাশ। কিন্তু আমার আল্লাহ জানায় দিলেন, কাইফা তাকফুরুনা বিল্লাহ ওয়া কুনতুম আমওয়াতা ফাআহইয়াকুম সুম্মা ইউমীতুকুম সুম্মা ইউহয়ীকুম সুম্মা ইলাইহি তুরজাউন। আওয়াজ দিয়ে বলেন সুবহানাল্লাহ। আমার আল্লাহ বলছেন, গোলাম, কিভাবে আল্লাহর অস্তিত্বকে তুমি অস্বীকার করবে? কাইফা তাকফুরুনা বিল্লাহ, কেমন করে আল্লাহকে অস্বীকার করবে? ওয়া কুনতুম আমওয়াতা, তোমরা তো ছিলে মৃত, তোমাদের অস্তিত্ব ছিল না। আজ থেকে একশো বছর দেড়শো বছর আমাদেরকে এই আল্লাহর জমিনে কেউ চিনত, কিন্তু জমিন তো ছিল, সূর্য ছিল, চন্দ্র ছিল, সব কিছু ছিল। আমি ছিলাম না, স্যার ছিল না, হুজুর ছিল না, কেউ ছিল না। আল্লাহ বলছেন কুনতুম আমওয়াতা, তোমরা ছিলে মৃত, তোমরা ছিলে অস্তিত্বহীন। ফাআহইয়াকুম, আমি আল্লাহ অতঃপর তোমাদেরকে জীবন দিয়েছি। বলেন জীবন দেওয়ার মালিককে। আরেকটু আওয়াজ দেওয়া বলেন জীবন দেওয়ার মালিককে। আরেকটু আওয়াজ দিয়ে বলেন হায়াতের মালিককে। আল্লাহ বলছেন ফাআহইয়াকুম, আমি হায়াত দিয়েছি। ও বান্দা, এই হায়াতটা আমার জন্য আল্লাহ শিখিয়ে দিচ্ছেন। হাবিব, আপনি আপনার উম্মতদেরকে শোনায় দেন, কুল ইন্না সালাতি ওয়া নুসুকি ওয়া মাহইয়ায়া ওয়া মামাতি লিল্লাহি রাব্বিল আলামিন। আমার জীবন আমার মরণ প্রভু গো সবই তোমারই জন্য, জীবনের সব গুনাহ খাতা, জীবনের সব গুনাহ খাতা ক্ষমা করে কর মোরে ধন্য। আমার জীবন আমার মরণ প্রভু গো সবই তোমারই জন্য। বলেন মারহাবা।
আমার আল্লাহ বলছেন, আমি তোমাকে জীবন দিয়েছি, আমি তোমাকে মৃত্যু দিব। মৃত্যু দেওয়ার পরে সুম্মা ইউমীতুকুম, আমি তোমাকে মৃত্যু দিব। সুম্মা ইউহয়ীকুম, যিনি মৃত্যু দিয়েছেন, যিনি তোমাকে মৃত্যু দান করবেন, সেই আল্লাহ আবারও জীবিত করতে পারবেন কি পারবেন না? বলেন, আল্লাহ যে আল্লাহ আমাকে অস্তিত্বহীন থেকে অস্তিত্ব দিয়েছেন, সেই আল্লাহ আমাকে আবারও জীবিত করবেন, সেই বিশ্বাস আছে না নাই? আল্লাহ বলছেন সুম্মা ইলাইহি তুরজাউন, যতই দৌড়াদৌড়ি করো না কেন, যতই ক্ষমতার বড়াই করো না কেন, যতই লাফালাফি করো না কেন, একদিন তো একজনের সামনে দাঁড়াইতে হবে, দাঁড়াইতে হবে, জিনার সামনে সবাইকে একদিন দাঁড়াইতে হবে। আওয়াজ দিয়ে বলেন তিনি কে? এই জন্য মা বোনদেরকে বলবো, ও মা, হায়াতটা এখনো আছে, সুযোগ আছে, তওবা করে নেন, নিজেকে সংশোধন করে নেন, আর পুরুষের মতো চইলেন না, আর বেপর্দা হইয়া চইলেন না। আমার নবী বলেছেন জাহান্নাম এত কঠিন, ওয়াকুদুহান নাস ওয়াল হিজারা, যেই জাহান্নামের লাকড়ি হবে পাথর আর মানুষ। আর নবী বলেন মানুষের মধ্যে অধিকাংশ লাকড়ি দেখেছি আমি মহিলাদেরকে, নারীদেরকে। আল্লাহ নবী বলেন আমি যখন জাহান্নাম পরিদর্শন করলাম, আমি দেখলাম কিছু নারীদের জিহ্বাটাকে আগুনের কাছে দিয়ে বেঁধে এইভাবে জাহান্নামের মধ্যে ঝুলিয়ে রেখেছেন। আমি জিব্রাইলকে প্রশ্ন করলাম, ভাই জিব্রাইল, এই নারীকে যাকে এমন শাস্তি দেওয়া হচ্ছে, এমন করুণ শাস্তি দেওয়া হচ্ছে? বলবে ইয়া রাসূলুল্লাহ, এই নারী সেই নারী যেই নারী দুনিয়ার জমিনে জিহ্বা দিয়ে তার স্বামীকে কষ্ট দিত। নাউজুবিল্লাহ বলেন। বলে এই নারী সেই নারী যে স্বামীকে, স্বামী যদি একটা বলে নারী তিনটা বলে, এমন মহিলা আছে না নাই? জামাই যদি একটা কয় উনি তিনটা বলবে, ধৈর্য সহ্য নাই। মা বোনদেরকে পায়ে হাত রেখে বল, স্বামী নাই সে জানে যে পৃথিবীতে মা বাবা ভাই বেরাদর সব থাকলেও স্বামী না থাকলে পৃথিবীটা অন্ধকার। স্বামীর এই শূন্যতা কোনোদিন কখনো পূরণ হবে? আমার নবী বলেছেন যে আমি যদি আমার আল্লাহ বলছেন যদি আমি যদি আল্লাহ আমি আল্লাহকে ছাড়া পৃথিবীর কাউকে সেজদা দিতে বলতাম, তাহলে প্রত্যেক নারীকে বলতাম সে যেন তার স্বামীকে প্রতিদিন সকাল বিকাল সেজদা করে। বলেন আল্লাহু আকবার। তাহলে যাকে সেজদা, আল্লাহ বলছেন যদি আল্লাহ ছাড়া কাউকে সেজদা দেওয়া জায়েজ হতো, তাহলে প্রত্যেক স্ত্রী সেজদা দেওয়া লাগতো কাকে? স্বামীকে। তাহলে সেই স্বামীর দাম কম না বেশি? অথচ সেই স্বামীকে বলে গোলামের ফুত।
কয় গোলামের ঘরের গোলাম। বলে না নাউজুবিল্লাহ। জামাই একটা গুলি তিনটা বাজার করতে, তুমি বুঝবা না, আমি যাবো বাজারে, তুমি বাড়িতে থাকো। স্বামীকে পাঠায় না। এক পর্যায়ে জামাইদেরকে স্বামীদেরকে জ্বালাইতে জ্বালাইতে এমন করে ফেলে বিতক্ত হয়ে যায়, বিরক্ত হয়ে যায়। পুরুষ মানুষ তো যখন ধৈর্যহীন হয়ে যায় এক পর্যায়ে কয় তুই তালাক, তোর মা তালাক, তোর চোদ্দ গোষ্ঠী তালাক। বলে না নাউজুবিল্লাহ। এ বাবা এরকম ঘটনা হয় কি হয় না? এখন তিনটা দিয়া এবার তো যখন কতক্ষণ পরে মাথা ঠান্ডা হয়েছে, আরে কামটা করলাম কি, তিনটা তো মাইরা দিছি। এবার খতিব সাহেবের কাছে শুক্রবারে কি এই শুক্রবার আইতে আইতে তারা তিন চার দিন বাকি, এই তিন দিন কি বেগমের সাথে থাকবো নাকি দূরে থাকবো? মুসিবতে হুজুরকে ফোন দেয়, কি করবো হুজুর? হুজুর তো বলে দেয় আপাতত দূরে দূরে থাকেন, আমি আসতেছি। এবার হুজুর আসার পরে হুজুরের কাছে ফতুয়ার জন্য গেল। কি হয়েছে? হুজুর রাগ করে তো তিনটা মাইরা দিছি, এখন একটা ব্যবস্থা ট্যাবস্থা করে দেন না। হুজুর কয় না, কোনো ব্যবস্থা হইতো না। হুজুরের এবার পকেট থেকে কিছু হাদিয়া বার করে হুজুর কয় দেখেন কোনো ব্যবস্থা করে দেওয়া যায় কিনা। তো হুজুর না হয় মুট করে নিয়া বা একটা মানে দুর্নীতি করে বা কোনোভাবে মিলে জিলে দিল, আমার আল্লাহ সেটা দেখে কি দেখে না? এই যদি এমন কাজ করে ফেলে, এবার সে তার সাথে সংসার করো, সন্তান আদি হইলে সন্তানরা সন্তান যেগুলো হইলো এগুলো কি হালাল জাদা না হারাম জাদা? ভুলগুলা করবেন না, যত রাগ হোক। আমার নবী বলেন যখন তোমার রাগ হয়ে যাবে তুমি অনেক রাগ হয়ে যাবা, তুমি কি করো, যদি দাঁড়ানো অবস্থা থাকে তুমি বসে পড়ো, যদি বসে যাও রাগ কমে না, শুয়ে পড়ো, রাগ কমতেছে না, এবার গড়াগড়ি করো, তারপরও তিন কথা বলা যাবে। তুমি তারপরও রাগ কমতেছে না বলো অজু করো, তাড়াতাড়ি অজু বানাও, অজু বানাইলে তোমার রাগের মধ্যে পানি ঢেলে দিবেন কে? একান্তই যদি বাধ্য হও, আল্লাহর বিধান আছে, একান্তই যদি বাধ্য হও যে এই স্ত্রীকে নিয়ে সংসার করা একেবারে সম্ভব নয়, তবে তুমি কি করো, নির্দিষ্ট একটা ইসলামের নিয়ম নীতি আছে, মনে রাখবেন ইসলামের মধ্যে হালাল কাজ সময়ের মধ্যে জায়েজ কাজের মধ্যে সবচাইতে নিকৃষ্ট হালাল কাজ হচ্ছে তালাক। তুমি তিন মাসে তাকে শরীয়ত যেভাবে বলেছেন যে এইভাবে প্রথমে একটা তালাক দাও, তাকে ওয়ার্নিং দেখো, কিন্তু এবার সে যদি সংশোধন হয় তাকে ফিরিয়ে আনার এবার সুযোগ আছে, এবার তাকে নিয়ে সংসার করতে পারবা। এরপর হয় না, দুই মাস গেল, দুই মাসের পর আরেকটা দাও, এরপরও যদি সে ফিরে আসতে চায় এবার হুজুর একটা ব্যবস্থা করে দিতে পারবে। তারপরও যদি সে সংশোধন না হয় তৃতীয় মাসে গিয়ে এবার তুমি ফাইনাল যেটা সেটা দিতে পারো। এবার ফাইনালটা দেওয়ার পরে এই স্ত্রীকে আর ফিরিয়ে আনা সম্ভব।
একটাই ওয়ে আছে, সেটা কি? এই স্ত্রী ইদ্দত পালন করার পরে তার অন্যত্র বিয়ে হবে, ওই স্বামী তাকে গ্রহণ করবে, তার সাথে মেলামেশা করবে, তার সাথে সংসার করবে। করার পরে দ্বিতীয় স্বামী যদি কোনোদিন আবার এইরকম কোনো কারণবশত স্বেচ্ছায় যদি তাকে তালাক দেয়, তবে ওই পূর্বের স্বামী চাইলে তাকে বিয়ে করতে পারবে, এর আগে এই স্ত্রীকে আর গ্রহণ করতে পারবে। এটাই হচ্ছে শরীয়তের ফয়সালা। কিন্তু এখন তো মুফতি সাহেব আমাদের ঘরে ঘরে, আমরা নিজেরাই তো মুফতি। ইউটিউব সব আছে না, মিস্টার ইউটিউব, সুন্দর করে ইউটিউবে সার্চ দিয়ে নিজেরাই ফতোয়ার সমাধান দিয়ে দেয়, ঠিক না? হ্যাঁ, এটা করা যাবে না বাবা, কারণ মরতে হবে কি হবে না? এ বলে না, মরতে হবে কি হবে না? দুনিয়াতে হয়তো হুজুরকে ধোকা দিলেন বা নিজে একটা তওবা দিয়া সেরে গেলেন, আল্লাহর সামনে কি জবাব দিবেন?